হামসা আরও তিন চারটা থাকলে তাহলে দেশের জন্য ভালো না সো হামসা আসলে এটা একটা মানে সবার জন্য ভালো এটা ভালো লাগছে মানে এখানে অনেক বাচ্চারা আছে সবাই একটা স্বপ্ন আছে ছবি ক্ষমা ফুটবল প্লেয়ার তো আমি ওরর মতন ছিল সো আজকে যে হ্যাপিনেস যেটা দেখলাম এটা আমার খুব ভালো লাগে যেটা আমি আগে বললাম আমি ওর ওর মতন ছিল সো আমার তো আইডল ছিল মেবি ওরা আমাকে আইডলাইজ করে এটা আমার জন্য একটা প্রাউড মুভমেন্ট কিন্তু আমি বলবো ওরা নিজে নিজে যে স্বপ্ন আছে ওইটা নিজে ফলো করতে হবে বাংলাদেশের জন্য একটা বিশাল বড় জিনিস কারণ উনি সবচেয়ে হাইয়েস্ট লেভেল খেলতেছে প্রিমিয়ার লিগে খেলতেছে সো হামসা আরও তিন চারটা থাকলে তাহলে দেশের জন্য ভালো না সো হামসা আসলে এটা একটা মানে সবার জন্য ভালো না যেটা হয়েছে আবনির সাথে ওইটা এটা হয়ে গেছে এটা আমি কিছু করতে পারবো না এটা আমার দিয়ে না ওইটা ওর ডিসিশন শিশু আর আমি ডেনমার্কে ছিলাম এতদিন ওইখানে আমি একটা লোকাল ক্লাবের সাথে ইয়া ছিলাম ওইখানে প্র্যাকটিস করছি এখানে খেলছি না এখনো পাই না